হ্যালো এভরিওয়ান, আজকে লতি রান্না করব ইলিশ মাছের মাথা এবং চিংড়ি দিয়ে। তো প্রথমে আমি লতিগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো লতিগুলো আমার সিদ্ধ হয়ে গেলে এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব এবং এই পাশে হচ্ছে ইলিশ মাছের মাথা দুই পিস লেজ ছিল, তো একসাথে আমি হলুদ আর লবণ মাখিয়ে ওই তেলের মধ্যে ভাজতে দিয়ে দিলাম। তো এই যে আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছের মাথা আর হচ্ছে লেজগুলো নামিয়ে নিব। তো সেই একই তেলে এখন হচ্ছে চিংড়ি মাছগুলাও সেমভাবে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এগুলো একটু হালকাভাবে ভেজে নিব, কারণ হচ্ছে চিংড়ি মাছ এতটা ভাজলে আবার হচ্ছে শক্ত হয়ে যায়। তো একটু হালকা ভেজে নিলাম। এই যে চিংড়ি মাছগুলো আমি সব নামিয়ে নিলাম এবং ফোড়নে হচ্ছে আমি রসুন কুচি দিয়ে দিলাম, আবার হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছিলাম এগুলোও দিয়ে দিলাম এবং দিলাম হচ্ছে কাঁচামরিচ, একটু বেশি পরিমাণে কাঁচামরিচ দিলাম। তো একটু হালকা একটু নরম হয়ে আসলে দিয়ে দিব হচ্ছে লবণ আর হলুদের গুঁড়া, দিয়ে একটু জল দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। একটু জল দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। এখন মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে সিদ্ধ করা সেই লতিগুলা। সব লতিগুলা দিয়ে মশলার সাথে আবার ভালো করে একটু কষিয়ে নিব। তো পাঁচ মিনিট প্রায় কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছগুলো দিয়ে আবার একটু ভালো করে একটু সবগুলো তরকারি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব এবং লাস্টে দিব হচ্ছে সেই ইলিশ মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম এগুলা। কারণ হচ্ছে ইলিশ মাছটা যদি আগে দেই সবগুলো কাটা ছেড়ে তরকারিটা একবার কাটা হয়ে যাবে। তো এই জন্য আমি লাস্টে দিয়ে এখন হচ্ছে আবার একটু প্রায় সাত আট মিনিটের মতো কষিয়ে এই যে লাস্ট আমার হয়ে গিয়েছে রান্নাটা। তো এভাবে রান্না করে দেখতে পারেন, খুবই সহজ কিন্তু রান্নাটা এবং খেতেও খুবই সুস্বাদু এবং খুবই সহজ একটা রেসিপি। তো অবশ্যই সবাই ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।